তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি আমরা সেইটা করবো যদি প্রধানমন্ত্রী মনে করেন আমরা নস্বাদ করতে চাই না তো আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনের যুক্ত হয় হবে সেগুলো আমরা নস্বাদ করতে চাই না আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক আজকে আমাদের কাছে যেগুলির এইগুলো আমরা পেয়েছি এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয় পুলিশ ইউজ করে না এগুলো আমরা তো দেখে আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে গুলি করতে যায় নাই আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্র লীগের নেতা কয়জন মারা গেছেন আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন আমরা নসাদ করতে চাই না তো আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনের যুক্ত হয় হবে সেইগুলো আমরা নসাদ করতে চাই না এখন কি আপনাকে যদি মারে আপনি মার দিবেন না আপনি কি বসে থাকবেন আপনাকে যদি কেউ কে না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে আপনারও অধিকার দেওয়া হয়েছে আপনি যদি আপনাকে যদি কেউ অ্যাটাক করে আপনার আপনার প্রাণ রক্ষার্থে আপনার